দিদি, বিরিয়ানি খাওয়া হয়েছে? এখানকার বিরিয়ানিটা কেমন বলো? তুমি আগে বলো। বিরিয়ানিটা খেয়ে কেমন লাগছে? টেস্টি ছিল? টেস্টি ছিল না? মানে এই টাকায় এই বিরিয়ানি পারফেক্ট এনাফ।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আজকে আমাদের ট্রেনিংয়ের তৃতীয় দিন ছিল। তো ট্রেনিং কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা ফিরে আসি মধ্যমগ্রামে। মধ্যমগ্রাম থেকে একটু ভেতরের দিকে আমাদের ট্রেনিং সেন্টারটা ছিল। তো ওখান থেকে ফিরে আসার পর দিদি বললো যে কিছু খাওয়া দাওয়া করা যাক, কারণ মধ্যমগ্রামে নাকি অনেক ভালো বিরিয়ানির দোকান আছে। তো এখানে একটা দোকানে আসার জন্যই কিন্তু আমরা উদ্দেশ্য নিয়ে এসেছিলাম ওই দোকানে যাব, কিন্তু ওখানে এসে আমাদের কারোরই মোটামুটি ভালো লাগলো না, তার জন্য আমরা একটা আলাদা দোকানে আসি। আর এই দোকানের নাম ছিল আহার বিরিয়ানি। এখানে এসে আমরা জানতে পারি স্পেশাল বিরিয়ানি 260 টাকায় পাওয়া যাবে। তো এই বিরিয়ানিটার পরিমাণটা যথেষ্ট বেশি ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আর 2 পিস চিকেন ছিল, একটা ডিম ছিল, দুটো আলু ছিল। বিরিয়ানির পরিমাণটা কতটা সেটা দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু 2 প্লেট বিরিয়ানি নিয়েছিলাম। 2 প্লেট বিরিয়ানি আমাদের চারজনের ভালোভাবে হয়ে গেছে। মানে আমার তো খুবই ভালো লেগেছে। সত্যি কথা বলতে 260 টাকায় এত পরিমাণ বিরিয়ানি, প্লাস চিকেনের পিসও খুব বড় ছিল, আলুও খুব ভালো ছিল। তো আমার জন্য তো এটা খুবই ভালো লেগেছে, শুধু আমরা নয়, আমাদের সবারই ভালো লেগেছে। বিরিয়ানিটা কতটা ভালো ছিল এদের কাছ থেকে শুনলেও তোমরা সেটা বুঝতে পারবে।
দিদি, বিরিয়ানি খাওয়া হয়েছে? এখানকার বিরিয়ানিটা কেমন বলো? তুমি আগে বলো।
খুব ভালো, খুবই ভালো।
কত টাকা? না, স্পেশাল বিরিয়ানিটা কত টাকা নিয়েছিল?
260।
260। আরামসে দুজন খাওয়া যাবে?
আরামসে দুজন খাওয়া যাবে, আমরা দুজনেই খেয়েছি শেয়ার করে।
বিরিয়ানিটা খেয়ে কেমন লাগছে? টেস্টি ছিল? টেস্টি ছিল না? মানে এই টাকায় এই বিরিয়ানি পারফেক্ট এনাফ।
সিরিয়াসলি দিদি, মধ্যমগ্রামে এসে এই জায়গাটা, এটা হচ্ছে আহারে বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ, আহার বিরিয়ানি, আহার বিরিয়ানি।
আহার বিরিয়ানি, আহার বিরিয়ানি তো খুবই ভালো। আমি তো বলবো যে অসম্ভব অসম্ভব ভালো লেগেছে।
তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম রুমে ফেরার জন্য। সত্যি কথা বলতে মধ্যমগ্রামে অনেক দোকানই আছে, দেখো সব দোকানে তো টেস্ট করে আমরা বুঝতে পারবো না কেমন কি, তবে যেটাতে আমরা খেয়েছি আহার বিরিয়ানি, ওই দোকানটা কিন্তু খুবই ভালো। তোমরা যদি এখানে কেউ আসো অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তারপর ফেরার পথে হঠাৎই একটা আইসক্রিম দোকান দেখতে পেয়ে সায়রি আর নিজেকে কন্ট্রোল করতে পারেনি, কারণ এ আইসক্রিম পেলে আর কিচ্ছু চায় না। দেখতেই পাচ্ছ আইসক্রিম নিয়ে কেমন করছে। তারপর আইসক্রিম খেয়ে বেরিয়ে পড়লাম স্টেশনে যাওয়ার জন্য, কারণ আমাদের ফিরতে হবে। দিদির বাড়ি অনেকটাই দূরে, আমরা 20-25 মিনিট দূরত্বে থাকলেও দিদি অনেকটা দূরে থাকে, আর আমরা একই ট্রেনে ফিরেছিলাম। তো এখানে এসে যেটা বুঝলাম যে এখানে বিরিয়ানিটা সত্যি খুব ভালো ছিল, মানে আমরা যে দোকানে বিরিয়ানিটা খেয়েছি আহার বিরিয়ানি, তো তোমরা যদি কখনো এখানে আসো অবশ্যই কিন্তু আহার বিরিয়ানি দোকানে একবার ট্রাই করে দেখতে পারো। তো যাই হোক, আমাদের এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।